আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের একশো চল্লিশ নম্বর পেজের অনুশীলন যে অঙ্কগুলো দেওয়া আছে সেখান থেকে নয় নম্বর অর্থাৎ নয় নং যে অঙ্কটি দেওয়া আছে এখান থেকে ক এবং খ এটি সমাধান করতে বলা হয়েছে তোমাদেরকে। খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে, ঠিক আছে। তারপর দেখো তিনি পাঁচ হাজার টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা এবং তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন। পাঁচ হাজার টাকা দিয়ে কী কিনেন? পঁচিশটি হাঁসের বাচ্চা এবং তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে মানে বিশটি হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তার পাঁচশো টাকা কম খরচ হতো। বুঝতে পারছো? তো এখান দেখো যে ক নাম্বার যেটি বলা আছে যে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত, ঠিক আছে, এটা বের করতে বলা হয়েছে। যেহেতু একাত্রে বলা হয়েছে পঁচিশটি তিরিশটি পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছে, তাহলে একটির দাম কত, মানে একটি হাঁসের দাম এবং মুরগির দাম বের করতে বলা হয়েছে। আর দুই নম্বর বলা হয়েছে যে কিছুদিন লালন পালনের পর প্রতিটি হাঁস আড়াইশো টাকা এবং প্রতিটি মুরগি একশো ষাট টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে, ঠিক আছে। তো যাই হোক, একটু ক্রিটিক্যাল, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো আমরা হচ্ছে এটি দেখলাম। তো হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তার পাঁচশো পাঁচশো টাকা কম খরচ হতো, তাই না? তো ক নাম্বার বলছে এত, এবং হচ্ছে আমরা যদি দেখি ক নাম্বারটা প্রথমে মনে করি সেতুর মা যে সকল হাঁসের বাচ্চা কিনেন তার প্রতিটির মূল্য হচ্ছে এক্স টাকা এবং সে সকল মুরগির বাচ্চা কিনেন তার প্রতিটি মূল্য হচ্ছে ওয়াই টাকা, মানে হাঁসের হচ্ছে এক্স টাকা আর মুরগির হচ্ছে ওয়াই টাকা। তাহলে প্রথম শর্ত মতে পঁচিশ এক্স প্লাস অর্থাৎ thirty Y is equal to পাঁচ হাজার টাকা। তাহলে ফাইভ আমরা কমন নিলে পাঁচ পাঁচ পঁচিশ, মানে five X plus six Y পাঁচ হাজার টাকা, five X plus six is equal to কত কত আসছে এক হাজার টাকা। কীভাবে আসলো এক হাজার টাকা? এই ফাইভ দ্বারা যদি আমরা পাঁচ হাজারকে ভাগ করি এক হাজার আসে, একটা আমরা দিলাম এক নম্বর সমীকরণ, সরি। এবং দ্বিতীয় শর্ত মতে দেখো বিশ এক্স প্লাস ফোরটি ওয়াই, তাই না? তাহলে পাঁচ হাজার টাকা মাইনাস অর্থাৎ যেহেতু লাভ হবে মানে ই হবে পাঁচশো টাকা, তাই না? তাহলে আমরা যদি বিশ X plus forty Y is equal to অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা মানে পঁয়তাল্লিশশো টাকা। তো বিশ আমরা টোয়েন্টি জি কমন নেই, X plus two Y is equal to পঁয়তাল্লিশশো টাকা, X plus two Y is equal to কত দুশো পঁচিশ টাকা। কীভাবে হলো? এই বিশকে তুমি এটা হচ্ছে ভাগ করবে তাহলে দুশো পঁচিশ টাকা আসবে। তো তারপর দেখো এক্স is equal to দুশো পঁচিশ মাইনাস টু ওয়াই, এটা আমরা তিন নম্বর দিলাম। তো এখানে এক্স is equal to দুশো পঁচিশ মাইনাস টু ওয়াই এক নং বসিয়ে পাই, তো আমরা হচ্ছে এক নং এটা বসিয়ে পেলাম এক হাজার টাকা, এবং বা হচ্ছে কত এগারোশো পঁচিশ মাইনাস হচ্ছে টেন ওয়াই প্লাস হচ্ছে six Y is equal to কত এক হাজার। তো বা হচ্ছে minus four Y is equal কত থাউজেন্ড মাইনাস হচ্ছে ইলেভেন অর্থাৎ টোয়েন্টি ফাইভ, ঠিক আছে।
তো minus four Y is equal কত মাইনাস একশো পঁচিশ, ঠিক আছে। তো Y is equal to thirty one into কত টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তো এক্স is equal to কত দুশো পঁচিশ মাইনাস হচ্ছে two Y is equal to কত দুশো পঁচিশ মাইনাস টু গুণ হচ্ছে থার্টি ওয়ান ইন্টু কত পঁচিশ, অর্থাৎ টু ফাইভ is equal to কত একশো বাষট্টি ইন্টু ফাইভ। অতএব একটি হাঁসের বাচ্চা হচ্ছে একশো বাষট্টি টাকা পঞ্চাশ টাকা, একটি মুরগির বাচ্চার দাম হচ্ছে একত্রিশ দশমিক অর্থাৎ পঁচিশ টাকা, ঠিক আছে। আর খ নাম্বারটা দেখো, সেতুর মায়ের ক্রয়কৃত হাঁসের মূল্য বাচ্চার সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং ক্রয়কৃত মুরগির বাচ্চার সংখ্যা তিরিশটি। তো কিছুদিন লালন পালন পর ক্রয়কৃত একটি হাঁসের বিক্রয় মূল্য হচ্ছে আড়াইশো টাকা, পঁচিশটি হাঁসে হাঁসের বিক্রয় মূল্য হচ্ছে আড়াইশো গুণন পঁচিশ টাকা, তাহলে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। আবার কিছুদিন লালন পালন পর একটি মুরগির বিক্রয় মূল্য হচ্ছে একশো ষাট টাকা হলে তিরিশটি হাঁসের বিক্রয় মূল্য একশো ষাট গুণ তিরিশ টাকা, তাহলে চার হাজার আটশো টাকা মানে আটচল্লিশশো টাকা। তাহলে মোট বিক্রিত হলো ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং চার হাজার চারশো টাকা, ঠিক আছে। তাহলে এগারো হাজার পাঁচ অর্থাৎ পঞ্চাশ টাকা। তাহলে কিন্তু এগুলোর ক্রয় মূল্য ছিল পাঁচ হাজার টাকা। তাহলে তুমি বিয়োগ করো এগারো হাজার পঞ্চাশ থেকে পাঁচ হাজার বিয়োগ করো, তাহলে আমাদের লাভটা বের হয়ে গেল পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আমাদের লাভটা, ঠিক আছে, পাঁচ হাজার পঞ্চাশ এটা আমাদের লাভ। তো উত্তরটি হয়ে গেল তোমাদের। তো এই ছিল তোমাদের আজকে ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।